আসসালামু আলাইকুম। জয়টা আসলে শেষ পর্যন্ত বাংলাদেশেরই হচ্ছে, কারণ বাংলাদেশ আইসিসিকে যে চিঠিটা পাঠিয়েছিল, অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশ ভারতের মাটিতে কোনোভাবেই খেলতে যেতে চায় না, সেই চিঠিটাকে আসলে আইসিসি কোনভাবে রেসপন্স করে সেটা নিয়ে কিন্তু আসলে আমাদের আগ্রহ। এখন পর্যন্ত যদিও অফিসিয়াল কোনো কিছুই আমরা জানতে পারিনি, কিন্তু ভারতীয় বিভিন্ন গণমাধ্যম প্লাস বিসিসিআই এর স্পোর্টস যে খবরাখবরগুলো যারা সরাসরি কাভার করেন বা ক্রিকেটের খবরাখবর সরাসরি কাভার করেন, ভারতীয় বেশ কিছু সিনিয়র গণমাধ্যম যারা কর্মী রয়েছেন তাদের সঙ্গে টুকটাক কথা বলার আমি চেষ্টা করেছি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সকাল থেকেই, এবং বিভিন্ন মারফত যে খবরগুলো আসলে আসছে যে খোদ বিসিসিআইতেই যেন একটা দ্বিধা বিভক্ত অবস্থা বিরাজ করছে, কারণ বাংলাদেশ যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না এমন পরিস্থিতির জন্য আসলে তারা খুব একটা প্রস্তুত কোনোভাবেই ছিল না, এবং বাংলাদেশের যেহেতু এমন দাবির প্রেক্ষিতে আইসিসি কে রিশিডিউল করতে হচ্ছে নতুন করে, অর্থাৎ এই ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার ব্যাপারটা শুধু এতটুকুতেই সীমাবদ্ধ না, বাংলাদেশের প্রতিপক্ষ যে দলগুলো রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো প্রতিপক্ষ আছে, তারা বাংলাদেশের সঙ্গে খেলতে যেহেতু শ্রীলঙ্কায় ট্রাভেল করতে হবে, তাই সেই ট্রাভেল করার যে সক্ষমতা, অর্থাৎ কখন ট্রাভেল করা সম্ভব হবে, কতটুকু সময় আছে, একটা ম্যাচের সঙ্গে আরেকটা ম্যাচের দূরত্ব কতটুকু এবং সেই ভেন্যু কোনটা হবে, পুরো ব্যাপারগুলো নিয়ে আসলে অনেক বেশি কাটাছেড়া করতে গিয়ে পুরো আইসিসিকে নতুন করে যেন ফিক্সারটা ঠিক করতে হচ্ছে, এবং আইসিসি সেই পথেই হাঁটছে। এবং এখন পর্যন্ত আইসিসি কোনো ইতিবাচক বা নেতিবাচক কোনো ধরনেরই কোনো অফিসিয়াল মন্তব্য করেনি, কিন্তু যতটুকু জানা যাচ্ছে যে আইসিসি এখন পর্যন্ত যেটি নিয়ে কাজ করছে সেটি হচ্ছে নতুন করে শিডিউলটা আগে তারা ঠিকঠাক করে নিচ্ছে, যাতে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজিত হয়, এবং অফকোর্স বাংলাদেশের সঙ্গে যে দলগুলো খেলতে শ্রীলঙ্কায় যাবে, অর্থাৎ West Indies, Sri Lanka, West Indies দুঃখিত ইংল্যান্ড, তারা আসলে ঠিক কোন সময় ট্রাভেল করলে তাদের আগের বা পরের ম্যাচগুলোর সময় ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করা যায় সেগুলোও আসলে নির্ধারিত হচ্ছে। কারণ ইংল্যান্ড ভারতে একটা ম্যাচ খেলে বাংলাদেশের সঙ্গে পরের ম্যাচ খেলতে যাওয়ার আগে নিশ্চিত করেই তারা একটা বাড়তি বা দুইটা বাড়তি দিন চাইবে, সেই ব্যাপারগুলো কতটা নিশ্চিত করা যাচ্ছে, হোটেল ম্যানেজমেন্ট থেকে শুরু করে ব্রডকাস্টিং সবকিছু আসলে এক কথায় বলতে গেলে লজিস্টিক যে সাপোর্টটা দরকার হয়, একটা হিউজ সাপোর্ট দরকার হয় প্রত্যেকটা ম্যাচকে কেন্দ্র করে, সেই পুরো ব্যাপারটাই রিশিডিউল করার জন্য আইসিসি কাজ করছে। এরপরেই আসলে আইসিসি অফিসিয়ালি এ ব্যাপারে মন্তব্য করবে যখন আসলে আইসিসির ওই খসড়া প্ল্যানিংটা আসলে হয়ে যাবে। এছাড়া বিসিসিআইয়ের যে কথাগুলো বলছিলাম যে বিসিসিআইতেও একটা থমথমে অবস্থা বিরাজ করছে, কারণ বাংলাদেশের সঙ্গে যখন আসলে কোনো দল খেলতে শ্রীলঙ্কাতে যাবে, শুধুমাত্র ইংল্যান্ড কিংবা ওয়েস্ট ইন্ডিজের মতো দলই নয়, বাংলাদেশ যদি প্রথম রাউন্ড কোয়ালিফাই করে সেক্ষেত্রে অস্ট্রেলিয়া, এমনকি ইন্ডিয়াতেও ইন্ডিয়াকেও আসলে বাংলাদেশের সঙ্গে খেলতে শ্রীলঙ্কাতে যেতে হতে পারে। তাই সেক্ষেত্রে বিশ্বকাপের খুব গুরুত্বপূর্ণ ম্যাচগুলো কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে ভারতের কাছ থেকে এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচগুলো যখন আসলে শ্রীলঙ্কায় বেশি আয়োজিত হচ্ছে তখন কিন্তু আসলে যে একটা বিশ্বকাপ থেকে যে রেভিনিউয়ের ব্যাপারগুলো থাকে, পারিপার্শ্বিক অনেক ধরনের আয়ের ব্যাপার থাকে, সেইগুলো কিন্তু আসলে অনেক অংশে কিন্তু কমতে শুরু করছে। তাই পুরো বিসিসিআই এর মধ্যেই এই ব্যাপারটা নিয়ে খুব একটা নাখোশ অবস্থা বিরাজমান। কারণ মুস্তাফিজ ইস্যুতে এক সরকারের চাপের কথা বলা হচ্ছে। আমি যার সঙ্গে কথা বলছিলাম তারা যেমনটা বলছিলেন যে বিসিসিআই আসলে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে এমন পক্ষে তারা ছিল না। বেশিরভাগ তাদের যে পরিচালক বা তাদের যে কর্তারা রয়েছেন তারা কিন্তু সেটির পক্ষে ছিলেন না, কিন্তু এক ধরনের চাপে পড়েই তারা কলকাতা নাইট রাইডার্সকে এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য করেন এবং কলকাতা নাইট রাইডার্সও শেষ পর্যন্ত মুস্তাফিজকে ছেড়ে দেন। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আসলে যে ধরনের ঘটনাগুলো গত চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটে গেছে, বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ দলকে ভারতে পাঠাবে না এই মর্মে চিঠি পাঠানো থেকে শুরু করে বাংলাদেশ সরকারেরও শক্ত একটা অবস্থান সেখানে স্পষ্টত হয়েছে এবং সেই ব্যাপারগুলো খুব স্বাভাবিকভাবেই পুরো বিসিসিআইকেই এক প্রকার বিপাকে ফেলেছে। কারণ অনেক গুরুত্বপূর্ণ ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরে যেতে হচ্ছে, সরিয়ে নিয়ে যেতে হচ্ছে এবং সেই ম্যাচগুলো থেকে যে রেভিনিউয়ের ব্যাপারগুলো আছে, অর্থাৎ শুধুমাত্র তো ব্রডকাস্টিং বা টিকিট সেলিং এর রেভিনিউ না, একটা ম্যাচ আয়োজন হলে সেই ভেন্যুতে আসলে অনেক ধরনের আয়োজন থাকে, সেই আয়োজনকে কেন্দ্র করে অনেক মানে নতুন করে কর্মসংস্থান সৃষ্টি থেকে শুরু করে অনেক বিষয় থাকে, অনেক কিছু জড়িত থাকে একটা ম্যাচকে কেন্দ্র করে। সেই পুরো ব্যাপারগুলোই কিন্তু এক প্রকার বিভ্রান্তিতে পড়ছে। আমরা জানি যে কলকাতায় বাংলাদেশের ম্যাচগুলো বেশি রাখা হচ্ছিল, সেই ম্যাচগুলো যখন সরিয়ে নেওয়া হবে তখন কলকাতাতেও প্রচুর পরিমাণে ম্যাচের সংখ্যা কমে যাচ্ছে। এই পুরো ব্যাপারগুলো ওই আসলে পুরো বিপাকে ফেলেছে, প্রায় নাখোশ করে ফেলেছে বিসিসিআই। বিভিন্ন কর্তারা তারা এটি নিয়ে কথা বলতে চাচ্ছেন না, তারা বেশ থমথমে একটা অবস্থা বিরাজ করছে। এবং আমরা জানি যে আইসিসির যে বর্তমান সভাপতি বা চেয়ারম্যান যেটি আমরা বলি না কেন, যিনি জয় শাহ, তিনিও কিন্তু বিসিসিআইতে একটা সময় লম্বা সময় ধরে তিনি কাজ করেছিলেন। জয় শাহর নাম নিশ্চয়ই সবাই জানেন এবং তিনি আসলে এই বিব্রত পরিস্থিতিকে আইসিসিকে নতুন করে তিনি যে নির্দেশনাটা দিয়েছেন বলে জানা যাচ্ছে যে শিডিউলটা যাতে করা হয় এবং সেই শিডিউলে বাংলাদেশের ম্যাচগুলো পড়তে যাচ্ছে শ্রীলঙ্কায় এবং শ্রীলঙ্কায় সেই ম্যাচগুলো আসলে কোন কোন ভেন্যুতে হবে, সেটি কলম্বোতে হবে নাকি পাল্লেকেল্লেতে হবে নাকি ডাম্বুলাতে হবে, সেই সম্ভাব্যতা যাচাই করা হচ্ছে। লজিস্টিক সাপোর্টের কতটুকু সুযোগ আছে না আছে সেগুলো যাচাই করা হচ্ছে। বাংলাদেশের সঙ্গে খেলতে যেই দলগুলো ট্রাভেল করবে তাদের ম্যাচগুলো আবার রিশিডিউল করার ব্যাপারগুলো রয়েছে। সবকিছু মিলিয়ে খুব বিভ্রান্তিকর একটা পরিবেশে পড়ে গেছে আইসিসি এবং বিসিসিআই, যেহেতু তারাই আয়োজক, তারাই হোস্ট এই বিশ্বকাপের, তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জয় এই জন্যই বলতে হবে যে খুব শক্ত একটা অবস্থান বাংলাদেশ দল নিতে পেরেছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই শক্ত অবস্থানের পরিপ্রেক্ষিতে নিশ্চিত করেই কিন্তু বেশ বড় একটা স্টেটমেন্ট নেওয়া গেছে এবং পুরো ক্রিকেট বিশ্বেই এটি নিয়ে বেশ জোরেই আলোচনা হচ্ছে, জোরে সোরে আলোচনা হচ্ছে এবং খুব স্বাভাবিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপের যে উত্তেজনা, যে দামামা, সেটি বোধহয় আরও অনেকটা বেড়ে গেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত শেষ আপডেট।